আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল করিম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রতি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা ও ঈদ মোবারকবাদ জানাচ্ছি। আগামী নয়ই রবিউল আউয়াল তেরোই সেপ্টেম্বর জুমাবার ঐতিহ্যবাহী রাজধানী ঢাকার মোহাম্মদপুরস্থ কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা থেকে জশ্নে জুলুস বের হবে সকাল আট ঘটিকার সময়। এই জুলুসে সদারত করবেন পীরে বাঙ্গাল মুর্শিদ বরহক হুজুর কিবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মদ্দাজিল্লুহুল আলী। এবং আগামী বারোই রবিউল আউয়াল ষোলোই সেপ্টেম্বর সোমবার ঐতিহ্যবাহী চট্টগ্রাম মহানগর আওতাধীন পাঁচলাইশ থানার অন্তর্গত নাজিরপাড়াস্থ আলমগীর খানাকায়ে কাদরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া থেকে এবং এশিয়া খ্যাত সুন্নি দ্বীনি প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ময়দান থেকে জশ্নে জুলুস বের হবে সকাল আট ঘটিকার সময়। সেই জশ্নে জুলুসও সদারত করবেন পীরে বাঙ্গাল মুর্শিদ বরহক হুজুর কেবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মদ্দাজিল্লুহুল আলী। উভয়টি জুলুস আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এবং গাউসিয়া কমিটির সহযোগিতায় এটা বের হবে। আমি এবার আশা করব ঢাকার যে জশ্নে জুলুস, এই জুলুসকে আমরা চট্টগ্রামের মতো ঐতিহ্যবাহী জশ্নে জুলুস এবং বিশ্ব সাড়া জাগানো জশ্নে জুলুসে পরিণত করতে চাই। এই ঢাকার জুলুসকে বিশ্বখ্যাত জুলুস করতে চাই, তাহলে আমাদের বিভিন্ন ঐতিহ্যবাহী দরবারের সাজ্জাদা নশীনগণ এবং দরবারের মুরিদানগণ আর বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্বগণ যাদের অন্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত রয়েছে, আর বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদের সবাই যদি আমরা এই জুলুসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা নিয়ে যোগদান করি, ইনশাআল্লাহ ঢাকার এই জশ্নে জুলুস বিশ্বখ্যাত জশ্নে জুলুসে পরিণত হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এই সময়ে এই প্রেক্ষাপটে যুগের চাহিদা হিসেবে আমাদের ইমানি দায়িত্ব হয়ে পড়েছে ঢাকার এই জশ্নে জুলুসকে চট্টগ্রামের মতো বিশ্বখ্যাত জশ্নে জুলুসে পরিণত করতে। ঢাকার জশ্নে জুলুসকে আমরা যদি বিশ্বখ্যাত করতে চাই, আমাদেরকে আন্তরিকতা নিয়ে অবশ্যই যোগদান করতে হবে। আমরা সবাই ইমানি দায়িত্ব মনে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা অন্তরে স্থান দিয়ে আগামী জুমাবার নয়ই রবিউল আউয়াল তেরোই সেপ্টেম্বর ঢাকার জুলুসে যোগদান করব।
সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সবাইকে বলবো, আপনারা চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকার জুলুসে চলো, এই স্লোগান দিয়ে আপনারা প্রত্যেকে ঐতিহ্যবাহী ঢাকার জুলুসে যোগদান করার আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে আগামী বারোই রবিউল আউয়াল ষোলোই সেপ্টেম্বর সোমবার চট্টগ্রামের জুলুসও আপনারা যথাসময়ে চলে আসবেন, এই আহ্বান জানিয়ে আমি আপনাদের থেকে আজকে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।